নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান অয়েল সংস্থায় আবারও চাকরির দারুণ সুযোগ রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের হলদিয়া শিল্পাঞ্চলে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কি কি যোগ্যতা লাগবে, বেতন রয়েছে তোমাদের এখানে কিন্তু 25,000 টাকা করে স্টার্টিং স্যালারি। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। তো স্টেপ বাই স্টেপ আবেদন পদ্ধতি সহ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশানে রয়েছি। এখানে নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ Indian Oil Corporation Limited, a Government of India undertaking. তো কেন্দ্রীয় সরকারের আন্ডারে কিন্তু এই Indian Oil Corporation Limited company কিন্তু রয়েছে। তো তোমরা বুঝতে পারছো, এখানে কিন্তু তোমাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের যে হলদিয়া শিল্পাঞ্চল রয়েছে সেই হলদিয়া শিল্পাঞ্চলে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। এছাড়াও কিন্তু আদার্স আরও যে স্টেটগুলো রয়েছে সেই স্টেটেও কিন্তু নিয়োগ করা হবে। তো এক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, 25,000 টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত তোমাদের পোস্ট কোড অনুযায়ী কিন্তু স্যালারি দেওয়া হবে। ক্লিয়ার? তো এখানে ডিটেলস তোমরা দেখে নাও। এখানে কিন্তু ডিটেলস আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে তোমরা জয়েন করে যাও। সেখানে আমি নোটিফিকেশান দিয়ে রাখবো, সেখান থেকে নোটিফিকেশান তোমরা চেক করে খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। তো তোমাদের মেনলি আমি জানিয়ে রাখি, এখানে যে সমস্ত পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোতে তোমাদের নিয়োগ করা হবে। এবার কী কী পোস্ট রয়েছে, junior engineer assistant, junior quality control assistant, এই সমস্ত পদগুলোই তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। মোট শূন্য পদ যেটা রয়েছে প্রায় 400+ শূন্য পদ রয়েছে। এখানে তোমাদের জানিয়ে রাখি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রায় 30টি শূন্য পদ রয়েছে। তো এই পদগুলোর ক্ষেত্রে তোমাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগছে তোমাদের জানিয়ে রাখি, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান যে লাগবে, যে এই সমস্ত যে পদগুলো রয়েছে এই পদগুলোতে মেনলি তোমাদের এই পদগুলোতে আবেদন করার জন্য অবশ্যই chemical engineering, petrochemical engineering, chemical technology, refinery অথবা পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম 3 বছরের ডিপ্লোমা ডিগ্রি করা থাকতে হবে। এছাড়া তোমাকে কিন্তু পদার্থবিজ্ঞান বা রসায়ন বা গণিত অথবা ইন্ডাস্ট্রিয়াল কেমিস্ট্রি বিষয়ে বিএসসি ডিগ্রি করা থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? তোমাদের জানিয়ে রাখলাম। এবার তোমাদের বেতন আমি বলে দিয়েছি, গ্রেড পে লেভেল অনুযায়ী তোমাদের এখানে কিন্তু 25,000 টাকা থেকে 1,05,000 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এখানে বয়স সীমা তোমাদের জানিয়ে রাখি, 31 জুলাই 2024 তারিখ অনুযায়ী আবেদনকারীর বয়স 18 থেকে 26 বছরের মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সে ছাড় পাচ্ছ, অর্থাৎ এসসি এসটিরা কিন্তু 5 বছর এবং ওবিসি যে প্রার্থীরা রয়েছে তারা কিন্তু 3 বছর এবং আদার্স প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু রয়েছে 10 বছরের ছাড়। তো তোমরা বুঝতে পারছো, ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। নোটিফিকেশানটা আবেদনের পূর্বে অবশ্যই ভালো করে নোটিফিকেশানটা দেখবে, নোটিফিকেশান দেখে তারপরে কিন্তু আবেদন করবে। আবেদন করতে হবে তোমাদের সরাসরি অনলাইনের মাধ্যমে। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে কিন্তু সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে হবে। আবেদন করার সময় প্রার্থীর বৈধ ইমেল আইডি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট সহ সমস্ত ডিটেলস কিন্তু ভালোভাবে দিয়ে কিন্তু তোমাকে ফর্মটা ফিল আপ করে নিতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মিনিমাম এজ যেটা বললাম তোমাদের 18 থেকে 26 বছরের মধ্যে হতে হবে। এখানে ডিটেলস তোমরা ভালোভাবে দেখে নেবে। তো নিয়োগ পদ্ধতি তোমাদের জানিয়ে রাখি, তোমরা তোমাদের সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসেড টেস্ট হবে, তোমাদের কম্পিউটার বেসেড টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের তোমরা যারা রয়েছে যোগ্য প্রার্থীদের কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের প্রথমে কিন্তু সিবিটি অনলাইনের মাধ্যমে সিবিটি টেস্ট হবে, সিবিটির পরে তোমাদের ইন্টারভিউ হবে, ইন্টারভিউতে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে 21 আগস্ট 2024 তারিখ। আবেদনের শেষ তারিখ অর্থাৎ 21 আগস্ট 2024 তারিখ, এই ডেটের মধ্যে কিন্তু তোমাদের আবেদন করে নিতে হবে। এর অফিসিয়াল নোটিফিকেশানের লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি এবং সরাসরি কিন্তু তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও, সেখান থেকে ডিটেলস কিন্তু তোমরা অ্যাট ফার্স্ট কালেক্ট করে খুব সহজেই কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে নিতে পারবে। তো এই ছিল ছোট্ট একটা ইনফরমেশান। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। প্রত্যেকটি চাকরি রিলেটেড আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেট, এছাড়াও যে সমস্ত গভর্নমেন্টের স্কিমগুলো রয়েছে সেই স্কিমগুলো নিয়ে টোটাল ডিটেলস কিন্তু আমরা আলোচনা করি।
মানে।